অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব তোমাদের চলমান ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়নের ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের নমুনা প্রশ্ন নিয়ে। অর্থাৎ তোমাদের এই ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়নে যে সকল গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো থাকবে সেগুলো নিয়ে আলোচনা করব। আমরা সকল বইয়ের ধারাবাহিক সমাধান এবং ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়নের সমাধান Zahir's Library তে তুলে ধরে, এর জন্য তোমরা Zahir's Library টি এখনই শেয়ার করে রাখতে পারো। তাহলে এখন আমরা চলে যাই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোতে। দেখো, আমি এখানে লিখে রাখলাম অষ্টম শ্রেণী ইতিহাস ও সামাজিক বিজ্ঞান সিলেবাস, পৃষ্ঠা 1 থেকে 62 নং পর্যন্ত। এটি মূলত তোমাদের নমুনা প্রশ্ন। তাহলে 1 নং প্রশ্নটি কেমন হতে পারে দেখো, তোমার এলাকার সামাজিক ও প্রাকৃতিক উপাদান সমূহ চিহ্নিত করে তালিকা তৈরি করো। এটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের প্রথম অধ্যায়ের। 2 নং প্রশ্ন দেখো, বৈজ্ঞানিক পদ্ধতিতে অনুসন্ধান করে তোমার এলাকার প্রাকৃতিক উপাদানের পরিবর্তন সম্পর্কে আলোচনা করো। অর্থাৎ বৈজ্ঞানিক পদ্ধতিতে অনুসন্ধান করো তোমার এলাকার প্রাকৃতিক উপাদানের পরিবর্তন। এই পরিবর্তনটা কিভাবে আলোচনা করবা? বৈজ্ঞানিক পদ্ধতিতে। প্রথমে পর্যবেক্ষণ করবা, তারপরে প্রশ্ন করবা, অনুমান করবা, বিশ্লেষণ ইত্যাদি। এভাবে বৈজ্ঞানিক পদ্ধতিতে তোমার এলাকার পরিবর্তনের ধারাগুলো উল্লেখ করবা। এবার 3 নং প্রশ্ন দেখো, তথ্য সংগ্রহের সময় করণীয়গুলো কি কি? তথ্য সংগ্রহের সময় কি কি কাজগুলো তোমাকে লক্ষ্য রেখে করতে হবে সে সংক্রান্ত আলোচনা। এরপর দেখো 4 নং প্রশ্ন, একটি উত্তম প্রশ্নমালা তৈরি করো। অর্থাৎ তুমি কারো কাছ থেকে যদি তথ্য সংগ্রহ করতে চাও তার জন্য তুমি কিভাবে একটি উত্তম প্রশ্নমালা তৈরি করতে পারো তার আলোচনা করবা। এরপর 5 নং প্রশ্ন দেখো, 20 বছরের সামাজিক ও প্রাকৃতিক উপাদানের পরিবর্তন ফ্লো চার্টে উপস্থাপন করো, তা বিশ্লেষণ করো। এটিও তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। অর্থাৎ 20 বছরে তোমাদের এলাকার সামাজিক ও প্রাকৃতিক যে কোনো একটি পরিবর্তনকে ফ্লো চার্টের মাধ্যমে উপস্থাপন করবা। হাইপোথিসিস কাকে বলে, তাই না? অনুমান কাকে বলে, এটা তোমার বলতে হবে। এরপরে আমরা 7 নং প্রশ্নে চলে যাই। 7 নং প্রশ্নে দেখো, তোমার আত্মপরিচয় তুলে ধরো। তোমার আত্মপরিচয় সামাজিক, সাংস্কৃতিক, ভৌগোলিক এই সকল বিশ্লেষণগুলো তোমার দিতে হবে। এরপরে 8 নম্বর, অমর্ত্য সেনের আত্মপরিচয় লিখো। অমর্ত্য সেনের আত্মপরিচয় লিখো। 9 নং প্রশ্ন, স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস তুলে ধরো। অর্থাৎ এটা তোমাদের বইয়ের হুবহু বলা আছে, স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস সম্পর্কে। এরপর 10 নং প্রশ্ন দেখো, বাংলাদেশ তৈরিতে বঙ্গবন্ধুর আত্মত্যাগ তুলে ধরো। বাংলাদেশ সৃষ্টিতে বা পৃথিবীর মানচিত্রে বাংলাদেশ তৈরিতে বঙ্গবন্ধুর ভূমিকা আলোচনা করো। এটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এরপরে 11 নং প্রশ্নটি দেখো, বঙ্গবন্ধুর স্বাধীনতার ঘোষণাটি লিখো। বঙ্গবন্ধু যে স্বাধীনতার ঘোষণা দিয়েছিল তা হুবহু তোমাদের বইয়ে ছকে দেওয়া আছে, তোমরা এটা মুখস্থ করে নিবা। 12 নং প্রশ্ন, কিভাবে তুমি নিজেকে মুক্তিযুদ্ধের চেতনায় তৈরি করবে সামনে বা ভবিষ্যতে বা বর্তমান এবং ভবিষ্যৎকে কিভাবে মুক্তিযোদ্ধার চেতনা তুলে ধরবে। ভিয়েতনাম যুদ্ধ সম্পর্কে লিখো। আমরা ভিয়েতনাম যুদ্ধ সম্পর্কে জানি এবং বাংলাদেশের যুদ্ধ সম্পর্কেও জানি। এখানে শত্রু ও মিত্র দেশের ভূমিকা এবং জাতিসংঘের ভূমিকা কেমন ছিল এটিও তোমার বর্ণনা করতে হবে, অথবা তোমাকে বলতে পারে ভিয়েতনাম যুদ্ধ বিশ্লেষণ করো। 14 নং প্রশ্নে দেখো, কবি কাজী নজরুল ইসলামের বিদ্রোহী চেতনাকে নিজের মতো করে লিখো। অর্থাৎ কবি কাজী নজরুল ইসলামের যে বিদ্রোহী চেতনা ছিল সে সম্পর্কে লিখো, প্রশ্নটাই এমন বলতে পারে। 15 নং প্রশ্ন দেখো, বৈশাখী মেলা সম্পর্কে 200 শব্দের একটি অনুচ্ছেদ লিখো। তোমাকে বলতে পারে অনুচ্ছেদ লিখতে, সেক্ষেত্রে যদি বলে বইয়ের মধ্যে বৈশাখ সংক্রান্ত বা ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্পর্কে আছে এখানে, তাই না, এ সম্পর্কে এর ভিতরে গুরুত্বপূর্ণ বৈশাখী মেলা সম্পর্কে। 16 নং প্রশ্নটি দেখো, সামাজিক সাংস্কৃতিক ইতিহাস কাকে বলে? সামাজিক এবং সাংস্কৃতিক ইতিহাস কাকে বলে বিশ্লেষণ করবা। এই সংক্রান্ত আলোচনা তোমার বই হুবহু তুলে ধরা আছে, তুমি তা পড়ে নেবা। তাম্র শাসন কেন প্রাচীন কালের সবচেয়ে গুরুত্বপূর্ণ উৎস? এই পড়াটা খুবই গুরুত্বপূর্ণ। তাম্র শাসন কেন প্রাচীন কালের সবচেয়ে গুরুত্বপূর্ণ উৎস বলা হয় তাম্র শাসনকে, এটিও বলতে পারে। এরপরে সর্বশেষ প্রশ্ন দেখো, ইতিহাস সম্পর্কে বণিক ও পর্যটকদের ধারণা তুলে ধরো। অনেক বণিক এবং পর্যটকের কথা উল্লেখ আছে তোমাদের সর্বশেষ পৃষ্ঠাগুলোতে। এখান থেকে তোমরা ইতিহাস সম্পর্কে বণিক ও পর্যটকদের ধারণা তুলে ধরো, এটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তোমার এলাকার সামাজিক এবং প্রাকৃতিক উপাদান সমূহ চিহ্নিত করে তার তালিকা তৈরি করো। আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে তোমার 20 বছরের সামাজিক এবং প্রাকৃতিক উপাদানের পরিবর্তন ফ্লো চার্টের মাধ্যমে তুলে ধরো এবং তা বিশ্লেষণ করো। এই 7 থেকে 8টা গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং সম্পূর্ণ প্রশ্নগুলো তোমরা অনুশীলন করবা এবং আমরা যদি ষাণ্মসিক সামষ্টিক মূল্যায়নের প্রশ্ন পেয়ে থাকি আমরা তা Zahir's Library তে তুলে ধরবো। আজকে এখানে শেষ, পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।